আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের দেখানোর চেষ্টা করব আমার গাজরের ক্ষেত এবং গাজর সম্পর্কে খুঁটিনাটি বলার চেষ্টা করব। আমি যেভাবে চাষ করেছি সেভাবে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। গাজর চাষ করেছি ডিসেম্বরের এক তারিখে। জমি প্রস্তুত করার সময় জমিতে বড় ট্রাক্টর দিয়ে পাঁচ চাষ করেছিলাম। এরপর শেষ চাষের সময় রাসায়নিক সার যা প্রয়োগ করা প্রয়োজন সবগুলো সার প্রয়োগ করেছিলাম এবং আমি তৃতীয় চাষের সময় জৈব সার, গোবর সার দিয়েছিলাম। এখানে বত্রিশ শতাংশ জমিতে বিশ বস্তার মতো সার, জৈব সার দিয়েছিলাম, যার কারণে এখানে আমি বত্রিশ শতাংশ জমিতে ছত্রিশটা বেড করেছি। বেড করার সুবিধা হচ্ছে, বেড করার কারণে পানি দেওয়াতে সুবিধা হবে। এরপর বেড করার পরে আমি এখানে বীজ ছিটাইছিলাম। বীজ বারো ঘন্টা পানিতে ভেজানো ছিল। ভেজানোর পরে প্রায় চব্বিশ ঘন্টার মতো উপরে উঠায় রাখছিলাম। রাখার পরে তারপরে আমি এখানে বেডে বীজ ছিটাইছিলাম। বীজ ছিটানোর সুবিধার্থে আমি ছত্রিশটা ভাগ করছিলাম বীজগুলা, যাতে প্রতিটা বেডে সমান সমান অংশ পড়ে। এরপর হচ্ছে আমি এখানে প্রতিটা বেডে একটা করে ভাগ আমি এখানে ছিটাইছি, তাতে প্রতিটা বেডেই প্রায় সমান সমান সমানই পড়ছে। বীজ নিয়েছিলাম মল্লিকা সিডসের অরেঞ্জ বিউটি। বীজটা মোটামুটি কোয়ালিটি অনেকটাই ভালো মনে হচ্ছে, কারণ বীজের জার্মিনেশনটা অনেক ভালো হয়েছে। বীজটা এই যে অনেক সুন্দর গাজাইছে, অনেকটা সুন্দর গাজাইছে বীজগুলা। আমি বত্রিশ শতাংশ জমিতে চারশো গ্রাম বীজ দিছি। অনেকেই বলে থাকে এক বিঘা জমিতে সাতশো সাতশো গ্রাম বীজ লাগে, কিন্তু আমি এখানে মাত্র চারশো গ্রাম বীজ ছিটাইছি, কারণ বীজের দামটা অনেকই অনেক বেশি। বীজ হচ্ছে আমি বাইশশো টাকা একশো গ্রাম বীজের দাম নিছে। চারশো গ্রাম বীজ আমি আট হাজার আটশো টাকা দিয়ে কিনে আনছি, যার কারণে আমি একটু বীজ কম ছেটানোর চেষ্টা করছি, কিন্তু কম ছেটানোর ফলেও অনেক ভালো কাজ হয়েছে। অনেক আমি নতুন গাজর চাষ করলাম, এর আগে আমি কখনো গাজর চাষ করি নাই, যার কারণে গাজর সম্পর্কে আমিও নতুন। তারপরেও আপনাদের সম্পূর্ণ গাজর প্রথম থেকে শেষ পর্যন্ত জানানোর চেষ্টা করব, একদম হারভেস্ট পর্যন্ত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সকলেই গাজর চাষের শেষ পর্যন্ত জানবেন আমার কাছ থেকে। আমি অবশ্যই জানানোর চেষ্টা করব আপনাদের কীরকম ফলন পাইলাম বা কীরকম লাভ বা লস হলো। এ পর্যন্ত আমার বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, সামনে আরও খরচ হবে, কারণ আমি এখনও ইউরিয়া সার প্রয়োগ করি নাই। ইউরিয়া সার আমি বিশ দিনে একটা সেচ দেবো যখন, তখন আমি ওই সময়ে আর কি এখানে ইউরিয়া সার প্রয়োগ করব। আর একবার পঁয়ত্রিশ বা চল্লিশ দিনে আরেকবার ইউরিয়া সার প্রয়োগ করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আপডেট জানানোর চেষ্টা করব।